পারিবারিক বিবাদের জেরে বোমাবাজিতে উত্তপ্ত নওদা, নিহত এক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদা থানার আলীনগর গ্রামে। মৃতের নাম রফিকুল শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল রফিকুলের কাকার ছেলের সঙ্গে। অভিযোগ, জমি বিবাদের জেরেই কাকার ছেলেরা রফিকুলকে লক্ষ্য করে বোমা ছোড়ে। বোমার আঘাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় রফিকুল শেখের। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নওদা থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার মুর্শিদাবাদের নওদা থানার আলীনগর গ্রাম সকালে হঠাৎই কেঁপে ওঠে বোমা বিস্ফোরণে। পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে মৃত্যু হয় রফিকুল মণ্ডল নামের এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা যায়, রফিকুলের কাকার ছেলে হাসিবুলের সঙ্গে দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলছিল। সোমবার দুই পক্ষকেই ডাকা হয়েছিল নওদা থানায়। তারপর মঙ্গলবার আবারও বসার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা। রফিকুল মণ্ডলের পরিবারের অভিযোগ, মঙ্গলবার সকালে দীর্ঘদিনের পুরনো বচসা চরমে ওঠে। ঠিক সেই সময় রফিকুল মণ্ডলকে লক্ষ্য করে তার কাকার ছেলে হাসিবুল সহ প্রায় 15-16 জন এসে বোমা ছোড়ে। এই বোমার আঘাতেই মৃত্যু হয় রফিকুলের।
মার্ডার করলো শহীদুল, কুতুব মেম্বার, ওরা দল বল লেসি। তারপরে আমাদের এখানে ছিল 12টা লোক, আমার চারটে পাঁচটা ভাই, ওদের ছেলেপিলি 15-16 জনা এসে বোম মারলো। এই ভাইকে মেরে ফেলার পর আমার বাড়ি থেকে বোম মারতে লাগলো। আমার মিস্ত্রি আছে, মিস্ত্রিকে বোম মারতে লাগলো, মিস্ত্রি পালিয়ে গেল।
কি কি কারণে মারলো?
ওই ঘর কারণে বলছে তোকে মেরে ফেলবো, থুবো না, একবার নিবংশ করে দেবো। আমরা শহীদুলের লোক তাই বলছে, কিচ্ছু হবে না, থানা কন্টাক্ট আছে তাই বলছে।
কোন সৈদুল? কোন সৈদুল? কোন সৈদুল লোক?
শহীদুল প্রমোটার, শহীদুল মস্তান, শহীদুল মস্তান, শহীদুল আর কুতুব, কুতুব মেম্বার।
মৃতের আত্মীয় সূত্রে আরও জানা যায়, দীর্ঘদিনের জমি জমা নিয়ে এই পারিবারিক বিবাদ মেটানোর জন্য বহুবার গ্রামের সকলকে নিয়ে বসা হয়েছিল, তবুও হাসিবুলরা আলোচনা সভায় বসেনি। আর তারপরেই মঙ্গলবার সকালে ঘটল বোমাবাজির ঘটনা।
আজকে ফোন করা হয়েছে যে স্যার এই ব্যাপার ওরা ঝামেলা করার লেগে রেডি, কিন্তু ওরা পুলিশ বলছে যে না এইখানে আছে, অরূপ বলছে না এইখানে আছে, হাসি বলে এইখানে আছে, ঝামেলা কে করছে হ্যান ত্যান বলি ওকে স্যার রেকর্ডিং পর্যন্ত করা আছে, পুলিশ স্টেশন ফোন হয়েছে। আর অমনি দড়াম করে বম বাস্ট গেছে। বমটা ছুড়লো হাসিবুল, আমার চাচাতো ভাই হাসিবুল ছুঁড়েছে, শুধু বম মেরেছে, লাঠি মেরেছে। আমার মেজি ভাইয়ের এই হাত দুটো ভেঙে গেছে, আমার ভাই পরে এই ঘাড়ের মেরেছে, এখানে একখানা ফুলে গেছে, আমার ভাবির বম লেগেছে এইখানে পিঠে, আর এইগুলা পিঠটা খাম হয়ে গেছে, আর এইগুলা সব পুড়ে গেছে। এখনো বাড়িতে আছে, নিয়ে যায়নি কেউ। আমি চাইছি এদের সকলে ফাঁসির অর্ডার চাইছি।
সকলের ফাঁসি চাইছি।
এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার বিশাল পুলিশ। গোটা এলাকা বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে ঘিরে রাখে। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় অভিযুক্তদের কড়া শাস্তির দাবি তুলেছেন প্রশাসনের কাছে মৃতের পরিবার সহ গোটা গ্রামবাসী।
আমার স্বামী খেতে বসেছিল, আর বাড়ি বাড়ি নিয়ে ঝামেলা। আমাদের কোর্টে কেস করেছে, কোর্টের মাধ্যমে যা হবে বলে ঝামেলা করে না। এরা করছে সে ঘরে নিজের বাপের জায়গা। কাল সে পুলিশ এসেছিল, দেওয়ার আগে ছিল থানায়। সকালবেলায় বাস কাটছে, গালাগালি করছে, ওরা থাকছে মৃত্যু বানা বলে। আমাদের কেউ বাড়তে নাই, কোনো বম নাই, লাঠি নাই, কিছু নাই। এ খাইতে বসে তারা ওরা বাড়তে, আমাদের কেউ নাই বাড়তে। বম মারছে, বম মারছে, কেউ আর অমনি গায়ে মেরেছে বম। ওরা বিনি দোষে, আমাদের কিছু নাই বাড়িতে, আমাদের কেউ নাই। মেরেছে হাসু, হাসু মেরেছে। বলছে আর বেটা বোতলে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি ওখানে বাস করতে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।